নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বলবো এন্ডোমেট্রাইটিস। এন্ডোমেট্রাইটিস হচ্ছে একটা ইউটেরাসের কাভারিং, ওয়ালের কাভারিং, এবং প্রতি মাসিকের সময়ে, মেনস্ট্রুয়েশনের সময় ওটা তৈরি চলে যায় মাসিকের সময়। কিন্তু ওটা যদি কোনো ফেলোপিয়ান টিউব অন্য কোনো অংশে যে জমা হয়, তখন কিন্তু চকলেট সিস্ট তৈরি হয়। এইটার ক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে। তাই এন্ডোমেট্রাইটিস কিন্তু বন্ধ্যাত্বের একটা গভীর কারণ বলে মনে করছেন এখনকার বিজ্ঞানীরা, চিকিৎসকরা। এই ক্ষেত্রে এটাকে যদি আমরা প্রোল্যাকটিন, ক্যালসিনোটিন, হরমোনাল ডিসব্যালেন্স আছে কিনা, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের কোনো সমতা রক্ষা করছে না, সেক্ষেত্রে যদি কারণ, লক্ষণ এবং মায়াজম মিলিয়ে আমরা এন্ডোমেট্রাইটিসের চিকিৎসা করি, তা the best চিকিৎসা। এটা কিন্তু অপারেশন করা অনেক সময় ঠিক হবে না, তাহলে বন্ধ্যাত্ব আরো গভীরভাবে পতিত হতে পারে। এবং এক্ষেত্রে চকলেট সিস্ট, এটা কিন্তু একটা সিস্ট, কিন্তু এই সিস্টটা কিন্তু যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু অন্য কোনো অঙ্গে গিয়ে এন্ডোমেট্রিয়ামটা জমে চকলেট সিস্ট তৈরি করবে না। চকলেট সিস্ট কিছুই নয়, চকলেটের মতো কালার বলে এটাকে বলা হয় চকলেট সিস্ট। এবং এই চকলেট সিস্ট হোমিওপ্যাথিতে পুরোপুরি ভালো হয়। এবং আমি প্রচুর পেশেন্ট পেয়েছি, 95% পেশেন্টকে ভালো করা সম্ভব গেছে। এবং এক্ষেত্রে ফাস্টফুড খাওয়াটা বন্ধ করতে হবে এবং আর সঙ্গে সঙ্গে ব্যায়াম এবং তার সঙ্গে কিছু খাদ্যের ভূমিকা, ডায়েটিশিয়ান অথবা চিকিৎসক তার পরামর্শ অনুযায়ী যদি আপনি এই এন্ডোমেট্রাইটিসের চিকিৎসা করেন, হোমিওপ্যাথি চিকিৎসাটা বেস্ট। এবং এই চকলেট সিস্টটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং এই ক্ষেত্রে আমাদের যে নির্দিষ্ট মাত্রায় হোমিওপ্যাথি অনেক ওষুধ আছে যেগুলো আপনার এই সমস্যা থেকে সমাধান করে দিতে পারে। যাই হোক, আমাদের এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের অভিমত জানাবেন। তাহলে আমরা আবার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।